হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি, তো কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তো জিরে দিয়ে দিই। তো কী রান্না হবে বলে দিই, মাছের ঝোল হবে সর্ষে বাটা দিয়ে, আর সিম ভাজা হবে, আর কিছু হবে না। তো চলো মশলাটা করে ফেলেছি, তাড়াতাড়ি করে বসিয়ে। তো কালকে রাত্রে মাছটা ভেজে রেখেছিলাম, তো এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দেবো এখনই। তো চলো জলটা দিয়ে দিচ্ছি মাছ মানে মশলার মধ্যে। তো একটু ফুটুক, তারপরে মাছটা দিয়ে দেবো। তো ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। তো এদিকে ভাতও ফুটে গেছে দেখো। তো মাছটা দিয়ে দিলাম আমি ঝোলের মধ্যে। তো চলো ঝোলটা হোক, সঙ্গে থাকো। তো মাছটা দেওয়ার পরে ঝোলটা ফুটে গেছে, ভাতটা এদিকে প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এইদিকে তো আমি ইয়েটা কেটে রেখেছি সিমটা ভালো করে। তো চলো সিমটা ভাজা বসিয়ে দিই। তো মাছের ঝোলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। এদিকে কড়া বসিয়ে দিলাম, তো তেল দিয়ে দিলাম কড়াতে। তো কড়ার মধ্যে সিমটা দিয়ে দিলাম, তো ভাজা বসিয়ে দিলাম। তো একটু হলুদ দিয়ে দিলাম, তো নুন আগেই দিয়ে দিয়েছি। তো ভাতটা এখনও হয়নি, তো চলো তাড়াতাড়ি করে সিমটা ভেজে নিই। তো সিমটা ভাজা প্রায় হয়ে গেছে। তো চলো তোমার দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে ফেলি। তো এই যে টিফিনের মধ্যে ভাজা দিয়ে দিয়েছি, মাছের ঝোল আর ভাত আর সিম ভাজা দেওয়া হয়ে গেছে। তো এইদিকে আমার রান্নাও হয়ে গেছে। তো চলো ঘরে যে কথা হচ্ছে আবার। আমার রান্না বান্না হয়ে গেছে, যে তোমার দাদা ভাইও রেডি সেদি গো। এটা পুরো ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি। তো তোমার দাদা ভাই উঠে পড়েছে, রেডি প্রায় হয়ে গেছে। তো আমি সোয়েটারটা পাল্টে ফেলতে ফেলতে বললাম, কারণ এই সোয়েটারটা পরে যেতে বললাম, এটা নোংরা হয়ে যাবে জন্য। তো চলো তোমার দাদাভাই বেরিয়ে যাক। তো বিছানাটা গুছাতে শুরু করে দিলাম, তোমার দাদাভাই চলে গেছে। তো চলো তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিই, তো সঙ্গে থাকো। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, তো গুছিয়ে বাপের বাড়ি চলে যাবো। তো চলো বাপের বাড়ি যেয়ে আবার দেখা হবে। তো বাপের বাড়ি চলে এসেছি, এসে দেখছি এরা রেডি হয়ে গেছে, ওদের পরীক্ষা। আর এইদিকে মোর ছেলে তো চলে এসছে পড়ে টরে। তো দিদি চা করা হয়ে গেছে, তো চা খেয়ে নেবে বলে দেখো চা দিয়ে দিয়েছে। তো চলো চা খেতে বসে গেলাম। তো ওরা স্কুলে চলে গেল। আর আমার ছেলের জানো তো ক্যামেরা অন করলে এরকম জিভ ভেঙায় শুধু। তো সকাল সকাল চা খেতে বসে গেলাম, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো চা খাওয়া প্রায় হয়ে গেল, তো এবার খেয়ে চা খেয়ে বাড়ি চলে যাবো। তো বাড়ি যেয়ে দেখি কি করা যায়। তো চলো চা খেয়ে উঠে পড়েছি, বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখা হবে। তো বাপের বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। তো ভাল লাগছে না এমনি, কী করবো, চলো পরে কথা বলছি আবার। তো ছাদ থেকে ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে চলে আসি। তো চলো এনে আবার কথা। কম্বল টম্বল নিয়ে এসে হাঁপিয়ে গেলাম।
কষ্ট হয়ে গেল ছাদ দিয়ে দুটো জিনিস নিয়ে আসতে গেলে। তো ছাদ দিয়ে নিয়ে চলে এসেছি লেপ কাঁথা সব, তো হাঁপিয়ে গেছি। তো এখন বাপের বাড়ি যাব, তো ছেলে ওই বাড়ি যেয়ে খাবে ওর জন্য। তো চলো বাপের বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো বাপের বাড়ি চলে এসেছি তো ছেলেকে নিয়ে। তো চলো চান করে আসি। তো চান করা হয়ে গেছে, তো মাথা মুখ টুক মুছে নিই, তারপরে আবার বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ খাওয়াটা দেখালাম না। চান ফান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে আবার তোমাদের সঙ্গে। এসে ছেলে কি খাবে, তো কালকে রাত্রে তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাওয়াবো ওকে। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই, আবার পড়তে যাবে ও। তো খা খেতে শুরু, ছেলের প্রায় খাওয়া হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে। তো খাইয়ে টাইয়ে গা হাত পা মুছে দিচ্ছি ভালো করে, মুছে টুছে জামা প্যান্ট পরাবো, মানে সোয়েটার ফোয়েটার পরিয়ে দেবো, প্রচুর ঠান্ডা আজকে। তো চলো রেডি করিয়ে নিয়ে ওকে, সঙ্গে থাকো। তো সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, এদিকে মোজা পরিয়ে দিচ্ছি, সোয়েটার পরানো হয়ে গেছে, তো মোজা টোজা পরিয়ে তারপরে পরতে পাঠাবো। তো চলো রেডি করি, তারপরে কথা হবে। তো আমার ছেলেকে রেডি করানো হয়ে গেছে, তো এখন পড়তে দিয়ে আসতে যাবো, এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলে আসলাম, আর এই যে চপ কিনে নিয়ে এসেছি একটা, খেতে খেতে আসলাম। তো চলো তো এটা রেখে দিই, তোমার দাদাভাই আসুক তারপরে একসঙ্গে খাবো। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে মুড়ি খেতে খেতে বা চপ খেতে খেতে দেখা হচ্ছে। তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে, তো চলো চপ মুড়িটা মেখে নিই।
কি চানাচুর নিয়ে এসে?
নেই ওই চানাচুরটা। আমার বাবা দোকান নাকি? এমন ভাব করে মনে হয় আমার বাবা দোকান দিয়ে বসেছে একবারে। তো বাপ গরম, আমাকে গরম দেখাতে পারলেই বাঁচে। এত কিছু দিয়ে মাখাচ্ছি তা তো হচ্ছে না ওনার। লাঠিটা মারবে কম, মুখ পাঠিয়ে দেবো খানি একদম। সুর বাচ্চা
আমি ওই দিয়ে খাবোই না।
খাবে না? পোদ মারা, পোদ মারা তুমি। আমি একা খাবো। আমি এনে রেখেছি মুড়ি দিয়ে মেয়ে মাখিয়ে খাবো, খাবেই না উনি। নাও বাচ্চা, তারা আসছে। বাদাম।
কেমন বাদামটা? তোমার দাদা আমার জন্য কলা নিয়ে এসছে, খাবো আমরা। তুমি খাবে তো? ফোন ঘাঁটতে এত ব্যস্ত হয়ে গেছে যে মুড়িটা অবধি আমাকে খাইয়ে দিতে হচ্ছে। আবার দাঁত ভেটকাচ্ছে, আমি খাইয়ে দিচ্ছি বলে মুড়ি দাঁত কেলানোর মাস্টার। আবার নকশা মারায় যে আমি ভালোবাসি না ভালোবাসি।
সারা লঙ্কাগুলো আমায় দিচ্ছ নাকি বেছে বেছে তার কাটা?
হ্যাঁ কেমন করে হবে খেলা? ক্রিকেট না ফুটবল?
আজকে ভলিবল খেলবো
ভলিবল? আমি কেমন জায়গায় থাকবো? আমি কোন জায়গায় থাকবো? হ্যাঁ,
মাঠের কোনায়।
মাঠের কোনায়? তো মাঝখানে কে থাকবে?
হুম,
ভলটা কার সঙ্গে খেলবে?
দেখতে পাবো।
কি যে কলা দিয়ে। তোমরা যারা যারা ভলি খেলতে পারো না, তোমাদের দাদা ভাইয়ের কাছে চলে আসবে ভলি খেলতে।
তোমার মুখে দাঁতে লেগে গেল তো।
বলছে
কলা খাও।
কলা নিয়ে আসি, তাহলে কলাগুলো খেয়ে নি। তুমি মুড়ি খাও, আমি কলা খাই। এইটা সোজা, এইটাই সব থেকে মোটা আর এইটাই বড়। দেখো বেঁচে বেঁচে নিস নাকি কলাগুলো আমার জন্য। তো কে কে কলা খেতে ভালোবাসো তো কমেন্টে জানিও। এই যে তোমার দাদার বড় বড় কলা, তোমার দাদার এইটা। তো এটাই আগে শেষ করি, খেয়ে সব খাবো, নাহলে আজকে আমার কপালে দুর্গতি আছে। হুম, শয়তান, তুমি তো ছেঁচড়া কেন? তুমি আগে করে এরকম ছিল না, নতুন নতুন হয়েছে ছেঁচড়া। পেটুয়া টিপে দেবো, বুঝেছিস? কানে কানটায় গিয়ে লাগবো।
কি খতরনাক এন্ট্রি রে বাবা।
কেরানি খাবা নাকি?
চালানি না, আমার তোমাকে দিয়েছে তো ভগবান দেখার জন্য, আবার কজন লাগে দেখতে?
দেখতে পাও না?
শয়তানটা হারামি ছোট লোক। তুমি না হেভি ইয়ে জানো। হ্যাঁ ভিডিও করে গেছে আবার।
বল। হ্যাঁ চলো।
এটাই ঠিক আছে, আমি এইটাকেই ভালোবাসি।
পয়সা
কি
চলো।
এগুলো না আমার একদম ভালো লাগে না তোমার এই কীর্তিগুলো, জানো?
কি হলো? তারটা কেটে গেল নাকি? হুম,
মারছো কেন? মারছো কেন?
সরো
ফোনটা এতক্ষণ ফোনটা ঘাটছিলে তখন কিছু ছিল না?
সরো।
এইবার রণযুদ্ধ লেগেছে।
সত্য বলছি কিন্তু বিড়ি এইবার তো তোরা দিস.
এইগুলো ভালো লাগে না আমার।
আমার ভালো লাগে না জানো তো, এতক্ষণ বসেছিলাম।
বসেছিলে এতক্ষণ, কি করছিলে এতক্ষণ? ফোন ঘাটছিলে। নিজে নিজে যখন তখন কিছু হচ্ছিল না। হ্যাঁ যে আমি বলেছি মর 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 শয়তান। আও না গো, দেখি তোমার গলাটা। তো মুড়ি খেতে খেতে যুদ্ধ যাত্রা সব হয়ে গেল।
আরে।
তো চলো মুড়ি খাওয়া হয়ে গেল, তোমার দাদা ভাইও বেরিয়ে গেল, তো আমি গালাগালি দিলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো গুড নাইট সবাইকে।